তো বন্ধুরা, আপনারা ভিডিওর শুরুতে যে তিনটা অ্যানিমেশন দেখলেন, এই তিনটা অ্যানিমেশন কিন্তু আসলে পিসি অ্যানিমেশন। তো পিসি অ্যানিমেশন আমি এই যে মোবাইল দিয়ে কিভাবে তৈরি করতে হয় একদম নিখুঁতভাবে এইটা দেখাবো। তো ভিডিওটা একটু লং হবে, যারা মূলত আসলে শিখতে চান তারাই ভিডিওটা কন্টিনিউ করুন, কারণ এই ভিডিওর প্রত্যেকটা পার্ট ইন ডিটেলসে দেখানো হয়েছে। কোনো ধরনের গ্রিন স্ক্রিন নিয়ে এসে ডাউনলোড করে দিয়ে এরকম কোনো কিছু দেখানো, একদম ম্যানুয়ালি আপনি কিভাবে তৈরি করবেন, জীবনে যেন কোনো কপিরাইট না আসে সেই ধরনের। আর এই যে কার্টুন অ্যানিমেশনের ফুল টিউটোরিয়ালগুলো কিন্তু আমার এই যে চ্যানেলের ক্রোমাটুনস কার্টুন ভিডিও এই প্লে লিস্টে গেলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। তো এইখানে আমরা দেখাইছি যে একটা ভেলা অ্যানিমেশন, একটা বোট অ্যানিমেশন আর একটা কি রেইন অ্যানিমেশন। এই তিনটে অ্যানিমেশনের প্রথম যে ক্যারেক্টারগুলো, সেই ক্যারেক্টারগুলো আমরা কী করবো, প্রথমে ক্রোমাটুনসের ভিতর থেকে আমরা রেকর্ড করে নিব। তারপরে আমরা সেগুলো পরবর্তীতে কাইনমাস্টারের ভিতরে গেলে যেভাবে এডিট করতে হয় বা রেইন ইফেক্টগুলো বা আপনার পানির যে মুভমেন্টগুলো, এগুলো আমরা ইন ডিটেলসে দেখবো পরবর্তীতে আমরা পরবর্তী স্টেপে। তো প্রথম স্টেপে আমরা শুধু এই ক্যারেক্টারগুলোকে আমরা কী করবো, এই যে ক্রোমাটুনসের ভিতর থেকে বিভিন্ন পোজ বা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা রেকর্ড করে নিব। তো ধরুন এর জন্য দেখুন আমরা কিন্তু এখানে ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনে চলে আসছি। তো প্রথমে যে পাখির ক্যারেক্টার বা হেঁটে যাওয়ার ক্যারেক্টার বা যে ক্যারেক্টারগুলো আমি ব্যবহার করছি এগুলো এখান থেকে সুন্দর করে আমরা রেকর্ড করে নিব। এর জন্য আমরা লেট স্টার্টে ক্লিক করে দিব। দেখুন লেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনার যদি এই ক্রোমাটুনসের নিজস্ব রেকর্ড সাপোর্ট করে তাহলে আপনি এখানে এই ইউজ এক্সটার্নাল রেকর্ড এইটাকে আপনার টিক বাটন করতে হবে না। যদি সাপোর্ট না করে তাহলে এখান থেকে টিক বাটন করে ওকেতে ক্লিক করে আপনারা নেক্সটে চলে যাবেন। তো দেখুন এখান থেকে আমি ক্যারেক্টারগুলোকে নান করে দিচ্ছি। দেখুন আপনি চাইলে এখান থেকে নান করে কাস্টম ক্যারেক্টার হোক বা যে কোনো ক্যারেক্টারকে আপনি এখানে নিতে। প্রথমে দেখুন আমি পাখি, যেটাকে আমার ডিফল্ট পাখিতে ব্যবহার করি, দেখুন বার্ড ওয়ান, এইটা আমি ব্যবহার করেছিলাম। তখন এটাকে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এটাকে আমরা এই ফ্লিপ করে দেখে ঘোরাবো। ঘোরানোর পর দেখুন এখান থেকে আমরা কি করেছিলাম, এখানে জাস্ট পাখিটা কথা বলতেছে ভেলায় চড়ে। এইটা আমরা এখন পাখিকে কথা বলাবো। তো পাখিকে কথা বলানোর জন্য আমরা প্রথমে কি করবো, দেখুন এই যে পাখির যে প্লাস আইকন আছে এটাতে ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন এখানে নিচের দিকে একদম নিচের দিকে চলে আসবেন। দেখুন এখানে একদম নিচে দেখুন এই যে bird talking one, bird talking two. তো জাস্ট আমি বার্ড টকিং টু দিলাম, এটাতে সবচেয়ে আমার কাছে ভালো লাগে। দেখুন এই যে বার্ড টকিং টু, এটা এনাবল হয়েছে না, দেখি আমরা আবারও যাই দেখি, সরি এটা আমাদের হয়নি, এটা অন্যটা ক্লিক লেগেছে। তো আমরা আবারও কি করব, এই নিচের দিকে বার্ড টকিং টু, দেখুন এইটা এইটা কিন্তু একদম কিন্তু পিসি অ্যানিমেশনের মতো কিন্তু আপনার এই যে কি করতেছে, এই পাখিটা কিন্তু কথা বলতেছে। তো জাস্ট এইভাবে আমরা কয়েক সেকেন্ড এখান থেকে রেকর্ড করে নিব। রেকর্ড করে নিয়ে জাস্ট আমরা কি করব, এই যে গ্রিন স্ক্রিন করে এখান থেকে রেকর্ডটা করে নেব। দেখুন এখান থেকে রেকর্ড এইভাবে করে নেবেন। তো আপনারা এখান থেকে রেকর্ড অপশন চাপ দিয়ে আপনাদের এই যে একটা স্ক্রিন একটা নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমি এটাই নিয়ে নিলাম।
তো ধরুন আমি এইটাই নিলাম, ধরুন আমি এখানে এইটাই ব্যবহার করলাম। দেখুন তো জাস্ট এটাকে আমরা চুপ করাবো। চুপ করানোর জন্য দেখুন এখান থেকে এই যে আইডল অপশন আসবে, আইডল অপশনে ক্লিক করলে কিন্তু এটা এটাকে ঘোরাবো। ঘোরানোর জন্য জাস্ট এই ফ্লিপ অপশনে ক্লিক করলে কিন্তু এটা কিন্তু ঘুরে যাবে। দেখুন তো জাস্ট আমরা এখন এখান থেকে এই যে হাত দিয়ে ধরে আছে নৌকার, যে আপনার বইটা যে হাত দিয়ে ধরে আছে সেইটা দেখানোর জন্য আমাদের হাতটাকে কাস্টমভাবে আমাদের অ্যানিমেশন দিতে হবে। তো জাস্ট আমরা এখান থেকে কী করবো, আইক অপশনে ক্লিক করে হাতটাকে এইভাবে দিয়ে দেবো। দেখুন দুইটা হাত আমরা এইভাবে দিয়ে দেবো। দেখুন সুন্দরভাবে এইভাবে আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখুন এখান থেকে সেমভাবে একইভাবে এখানে রেকর্ড করে নেবেন। তো এইভাবে এখানে রেকর্ড করলে কিন্তু রেকর্ড হয়ে যাবে। দেখুন এইভাবে জাস্ট কয়েক পাঁচ সাত সেকেন্ড বা দশ সেকেন্ড রেকর্ড করে নেবেন। তো জাস্ট আমি এখান থেকে রেকর্ড করে নিচ্ছি না, জাস্ট এভাবে আপনারা রেকর্ড করে নেবেন। এই যেহেতু আমার রেকর্ড করা আছে, তো জাস্ট এখান থেকে রেকর্ড করতে গেলে আমার স্ক্রিন রেকর্ডটার সমস্যা হবে আবার তো নতুন করে। জাস্ট এখান থেকে আমি আইক অপশন তুলে দিলাম। তুলে দেওয়ার পর এটাকে হাঁটাবো। এখন হাঁটানোর জন্য কি করবেন, যে ক্যারেক্টারটাকে আপনি হাঁটাতে চাচ্ছেন জাস্ট সেই ক্যারেক্টারে প্লাস আইকনে ক্লিক করবেন, এভাবে নিয়ে আসবেন। নিয়ে আসার পর জাস্ট এখান থেকে নিচের দিকে আসুন, দেখুন লেখা আছে ওয়াক। দেখুন জাস্ট আমি এখানে ওয়াক দিলাম। দেখুন এই যে ওয়াক হাঁটতেছে। তো দেখুন হাঁটতেছে কিন্তু পাটা কিন্তু একই জায়গায় আছে, নড়তেছে না, মুভমেন্ট হচ্ছে না। তো মুভমেন্ট করার জন্য জাস্ট এই যে দেখুন এখান থেকে আমি এই যে অ্যানিমেশন অপশনটা আমি এখান থেকে গ্রিন স্ক্রিনটা বদলিয়ে দিই। দেখুন এখান থেকে দেখুন তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন এই যে পা কিন্তু নড়তেছে না। তো জাস্ট আপনি কি এই অ্যানিম অ্যানিম অপশনটা টিক বাটন করবেন। দেখুন টিক বাটন করবেন, এখান থেকে একটা করে সেকেন্ড নেবেন। দেখুন এখান থেকে সেকেন্ডগুলো আমি জিরো করে দেখি, এক সেকেন্ড নেবেন আর একে সামনের দিকে দেখে মুভ করবেন। এক সেকেন্ড নেবেন মানে ফ্রেমের এখানে যত সেকেন্ড হাঁটাতে চান সেই সেকেন্ডের ফ্রেম তুলবেন। কি করবেন প্রথম অবস্থায় ক্রোমাটুনসের কাজ এখান থেকে আপনারা করে নেবেন। করে নেওয়ার পর বাকি স্টেপ বা ফাইনাল যে এডিটিং সেটা আমরা দেখবো কাইন মাস্টার। তো চলুন আমরা কাইন মাস্টার ঢুকে পড়ি। আর আমি এই ক্রোমাটুনস দিয়ে কিন্তু কার্টুন ভিডিও তৈরি করে কিন্তু মনিটাইজেশন পেয়েছি এবং সেই চ্যানেলের আমরা কার্টুন চ্যানেলের লিঙ্কটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন এবং দেখতে পারেন যে আসলে কত সুন্দর সুন্দর পিসি লেভেলের অ্যানিমেশন ভিডিও তৈরি করা যায় অ্যাপের মাধ্যমে। তো চলুন আমরা এখন ঢুকে পড়বো কোথায়, আমাদের প্রিয় অ্যাপ্লিকেশন কাইন মাস্টারে। কিন্তু পরবর্তী স্টেপ অর্থাৎ ফাইনাল এডিটিং দেখার জন্য কিন্তু আমরা চলে আসছি কাইন মাস্টারে। তো দেখুন এখানে বোটটা চালাইতে গেলে কিন্তু প্রথমে আপনাকে কি করতে হবে, পানির অ্যানিমেশন বা সমুদ্রের যে পানিগুলো নড়তেছে বা ঢেউগুলো আসতেছে এরকম সুন্দর সুন্দর কিছু অ্যানিমেশন আপনাকে তৈরি করতে হবে। তো এই অ্যানিমেশন তৈরি করার জন্য প্রথমে আপনাকে কি করতে হবে, কিছু পিকচার, মানে আপনারা কি করবেন এই ইমেজ সার্চ প্যানে গিয়ে লিখবেন যে এই কি বলে সি সি ব্যাকগ্রাউন্ড পিএনজি লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি এই পিকচারগুলো আপনার গুগল ড্রাইভ লিঙ্কটা আমি দিয়ে দেবো। সকল ম্যাটেরিয়ালস আপনারা এখান থেকে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো ফাইনাল যে এডিটিং কাইনমাস্টারের যে মূল কাজগুলো সেগুলো আমরা এখন দেখব। তো দেখুন প্রথমে আমরা কি করব, এখান থেকে দেখুন আমি এখান থেকে ডাউনলোড ফোল্ডার থেকে আমি কি করে নেব কিছু, এই দেখুন এই যে এই পিকচারটা নিয়ে নিলাম। জাস্ট এই ধরনের পিকচার কিন্তু আপনি কি করতে পারবেন, এই যে প্যান অ্যান্ড জুমে আসার পর এটাকে এইভাবে ফুল করে দিবেন। দেখুন ফুল করে দিবেন, ফুল করে দিয়ে দিলেন। দেখুন এটা শেষ। এখন আপনি এই অ্যানিমেশনটা দশ সেকেন্ড পনেরো সেকেন্ড যত সেকেন্ড বানাতে চান তত সেকেন্ড এটাকে এইভাবে টেনে ধরুন আমি এখানে পনেরো সেকেন্ড দিলাম, তো আপনার ইচ্ছা মতো আপনি এখানে সেকেন্ড দেবেন। দেখুন এখানে, এখানে তো আমরা প্লে করি, এটা শুধু জাস্ট একটা কিন্তু ছবি, এখানে কিন্তু জীবন্ত পানি নড়াচড়া করতেছে না বা পানির যে মুভমেন্ট এটা কিন্তু হচ্ছে না। তো এইটা এখন আমরা দেওয়াবো। তো এইটা দেওয়ানোর জন্য কিন্তু আমরা কি করতে পারি, এখান থেকে যে কাইন মাস্টারের যে লেয়ার আছে লেয়ার অপশনে যাবো। যাওয়ার পর দেখুন এখান থেকে এই স্টিকার অপশনে, অনেকের স্টিকার অপশনে থাকতে পারে অথবা অনেকের এই ইফেক্ট অপশনে থাকতে পারে। যাদের লেটেস্ট ভার্সন তাদের কিন্তু ইফেক্ট অপশনে পাবেন। এই দেখুন নিচের দিকে লেখা আছে কার্টুন ওয়েব, দেখুন web warp two point zero, just এইটাতে ক্লিক করবেন। দেখুন আর এই অ্যাসেটগুলো কিন্তু আপনার কাইন মাস্টারের অ্যাসেটের ভিতর থেকে কিন্তু আগে ডাউনলোড করে রাখতে হবে, সেইটা কিন্তু আমি মানে ভিডিও শেষে দেখিয়ে দিব। দেখুন এইটাতে আসবেন, আসার পর দেখুন একে এখানে ওয়ার্প মানে ওয়েব ওয়ার্প মানে ওয়েব মানে কিন্তু ঢেউ, এটা আমরা জানি। তো জাস্ট এটাকে আমরা এইভাবে নিয়ে আসবেন, নিয়ে আসার পর এইটাকে আমরা এই ভিডিও লেয়ার জুড়ে আমরা সম্পূর্ণ অংশ টেনে দিব। দেখুন টেনে দেওয়ার পর দেখুন এটাকে আমরা কি করব, এই যে হাত দিয়ে ধরে আপনি যে পানির যে অংশটাকে নাড়াইতে চাচ্ছেন বা যে অংশটাকে আপনি রিয়েলিস্টিক লুক দিতে চাচ্ছেন জাস্ট সেই অংশটাকে এভাবে দিয়ে দিবেন। দেখুন দিয়ে দেওয়ার পর জাস্ট আমরা এখন প্লে করে দেখি, দেখুন পানির কিন্তু এই যে পানি কিন্তু নড়াচড়া করতেছে, একদম রিয়ালিস্টিক কিন্তু হচ্ছে। এটাকে আরো রিয়ালিস্টিক করতে গেলে আপনার আরো কিছু সেটিং আছে। দেখুন এই যে রিফ্লেক্স প্রপার্টিজ, জাস্ট প্রপার্টিজ আমরা যাবো। তারপর দেখুন এখান থেকে স্পিডটা আমরা একটু টু আছে আমরা দশ করে দিই, দেখেন নয় করে দিই, দেখি কেমন হয়। দেখুন আমরা এভাবে সেটিংগুলো দেখুন, এই যে এখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিয়েলিস্টিক চলে আসছে। দেখুন আপনারা কি করবেন, এখান থেকে প্রপার্টিজ আসবেন, প্রপার্টিজ আসার পর এই স্পিডটাকে আপনি যত বাড়া দেয় নিচে দেখুন স্পিড বা এই যে এখান থেকে কিন্তু আপনি এগুলো এই যে এইগুলো চেঞ্জ করতে পারবেন, এই যে এগুলো কিন্তু এখান থেকে ম্যানুয়ালি কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। দেখুন তো জাস্ট এখান থেকে সিম্পলভাবে এখানে স্পিডটা যদি আট দশ দেন তাহলে কিন্তু মোটামুটি এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার কি মানে রিয়েলিস্টিক লুক কিন্তু চলে আসছে। তো এইটা প্রথমে আপনি কি করে নেবেন, এইভাবে কিন্তু নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে দেখুন পানির দৃশ্য কিভাবে বানাইতে হয় সেটা কিন্তু আপনি দেখতে পেলেন, এটা কিন্তু এইভাবে দেখাইলাম। দেখুন এই যে এটা আপনি কি করে নেবেন, আপনি প্রথমে এইভাবে দরকার হলে আপনি এইভাবে সেভ করে নিন। দেখুন তো সেভ করার আগে আপনাদের আরো একটা জিনিস দেখাই, এখানে বৃষ্টির সিনটা আপনি কিভাবে দিবেন এখানে। তো বৃষ্টির সিনটা আপনি পরেও দিতে পারবেন আগেও দিতে, তো জাস্ট আমি দেখায় দিই। দেখুন এখান থেকে লেয়ারে ক্লিক করবেন, লেয়ার থেকে স্টিকারে ক্লিক করবেন, স্টিকারে ক্লিক করার পর দেখুন এই যে নিচে লেখা আছে রেইনি ডেজ, দেখুন রেইনি ডেজে ক্লিক করার পর এই অপশনটাতে প্রথমটাতে ক্লিক করবেন। দেখুন প্রথমটাতে ক্লিক করে দিয়ে দিবেন, দিয়ে দিবেন। দেখুন এটাতে ক্লিক করে দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পর দেখুন এইটা কিন্তু আপনার খুব একটা মানে রিয়েলিস্টিক মনে হচ্ছে না। দেখুন আমি আপনাদের প্লে করে দেখাই, দেখুন বৃষ্টি কিন্তু হচ্ছে। আপনি এটাকে যদি আরো সৌন্দর্য করতে চান বা আরো রিয়েলিস্টিক করতে চান তাহলে এই লেয়ারের উপরে ক্লিক করে এটাকে একটা ডুপ্লিকেট করবেন। দেখুন দুই তিনটা ডুপ্লিকেট করে দেবেন। দেখুন ডুপ্লিকেট করলে কিন্তু দেখুন এখানে এই যে এটা কিন্তু রিয়েলিস্টিক চলে আসছে। দেখুন এখন কথা হলো ভাই বৃষ্টি তো পড়তেছে, বাট এখানে কিন্তু কোনো বৃষ্টির সাউন্ড কিন্তু পাচ্ছি না আমরা। তো এইটা আমরা কি করবো, বৃষ্টির সাউন্ড দেওয়ার জন্য আপনারা এই এখান থেকে ওয়ার্ডেতে ক্লিক করে আগে থেকে কপিরাইট ফ্রি রেইন সাউন্ড ইফেক্টগুলো আপনারা মিক্স কিট বা পিক্সাবে বা পিক্সেল ডট কম থেকে যে ডাউনলোড করে রাখবেন সেগুলো এখান থেকে আপনি অ্যাড করে দিতে পারেন। দেখুন আর এইটাই নিয়ে কিন্তু অলরেডি ভিডিও আমার দেওয়া আছে। তো দেখুন এখান থেকে আমরা ডাউনলোড অপশনে যাবো, তারপর দেখুন এই এখান থেকে এই দেখুন এই যে মিক্স কিট, এই যে দেখুন সরি এটা এই দেখুন এই এইটা আমার কাছে ভালো লাগে এইটা। দেখুন আমি এখন আপনাদের প্লে করে দেখাই। এই দেখুন এইভাবে কিন্তু প্রথমে আপনি কি করবেন, এভাবে পানির অ্যানিমেশন বা বৃষ্টির অ্যানিমেশনটা আপনি আগে তৈরি করে রাখবেন, ঠিক আছে। তৈরি করে রাখার পর জাস্ট এখান থেকে কি করবেন, আপনি সেভ অপশনে ক্লিক করে দেবেন। দেখুন আমি এখান থেকে এটাকে প্রথম অবস্থায় সেভ করে নিয়ে নিচ্ছি। তো দেখুন এইভাবে কিন্তু পানির অ্যানিমেশনটা কিন্তু আগে সেভ করে নেবেন, তারপর আপনি এইটার উপর আপনি নৌকা মানে মুভ করাবেন নাকি ভেলা মুভ করাবেন সেইটা এখন দেখাবো। তো এটা দেখানোর জন্য কিন্তু আমরা কি করবো, আমরা এই কাইন মাস্টারের ভিতরেই থাকবো। তো চলুন দেখুন আমরা এটা সেভ করে নিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু পানির অ্যানিমেশন কিন্তু তৈরি করা শেষ। এখন আমাদের বোর্ড বা ভেলার যে পিএনজি গুলো বা ক্যারেক্টারগুলোকে আমরা কি করব নিজস্বভাবে সেটাকে অ্যাডজাস্ট বা কাস্টমাইজ করতে, এটার জন্য আমরা কি করবো, নতুনভাবে লেয়ার নিয়ে নিব। দেখুন বন্ধুরা আমরা এখান থেকে নতুনভাবে লেয়ার নিয়ে নিচ্ছি। দেখুন এই যে আমরা নতুনভাবে নেয়ার মানে লেয়ারটা নিলাম, নেওয়ার পর এখন আমরা কি করব, এই যে সামহাও আপনি একটা এই যে ইমেজ অপশনে ক্লিক করে এই কালো একটা ব্যাকগ্রাউন্ড নিন, নেওয়ার পর জাস্ট ধরুন আপনি দশ সেকেন্ড পনেরো সেকেন্ড যতটা নিতে নেন, নেওয়ার পর এটাকে আপনার কি করবেন, প্রথমে গ্রিন স্ক্রিন করে নেবেন। দেখুন এই কালার অপশনে ক্লিক করে গ্রিন স্ক্রিন করে রাখুন। রাখার পর দেখুন এখানে আমরা প্রথমে নিয়ে আসবো কি, এখন আমাদের যে পিএনজি ফাইলগুলো বোর্ড বলেন বা ভেলা বলেন একটা দেখাবো, আপনারা কিন্তু সবগুলো পারবেন। দেখুন আমি আপনাদের একটা অ্যানিমেশনটা দেখাবো, বাকিগুলো আপনারা নিজেরা কিন্তু পারবেন। দেখুন এই যেখান থেকে আমি কিন্তু যে বোটেরগুলো দেখুন বোটেরটা দেখাইতেছি। দেখুন এই বোট কিন্তু আমি আগে থেকে ডাউনলোড করে কিন্তু পিএনজি করে রাখছি। দেখুন এইটাকে আপনি চাইলে এটাকে ছোট বড় এইভাবে করবেন, করার পর দেখুন এটাকে দেখুন এই যে এখন ক্যারেক্টারকে আমরা নিয়ে আসবো। দেখুন ক্যারেক্টার নিয়ে আসার জন্য লেয়ার অপশনে ক্লিক করে দেখুন এই যে আমরা রেকর্ড করে রাখছি যে সেইটা আমরা এখন এখান থেকে কী করবো নিয়ে আসবো। দেখুন তো রেকর্ড করে রাখছি, দেখুন আমি মনে হয় এইখানে রেকর্ড করে রাখছি, দেখা যাক আমি এখান থেকে নিয়ে এসে দেখুন এই যে এখানে রেকর্ড করে রাখছি। এখন এখান থেকে আমরা সামনের অংশটুকু বাড়তি অংশটুকু ফেলে দিলাম, তারপর দেখুন এটাকে আমরা অ্যাডজাস্ট করবো। অ্যাডজাস্ট করার পর দেখুন এখান থেকে আসল অংশটুকু বাদ, দেখুন অ্যাডজাস্ট করে নিলাম। দেখুন এই যে এখন এইটাকে আমরা কি করব, ক্রপ করব। ক্রপ করে এই লোগো এবং অতিরিক্ত যে সাইজগুলো এটা আমরা কি করে দেবো, ক্রপ করে দেবো। ক্রপ করে দিয়ে এটাকে আমরা কি করে দেবো, ক্রোমাকি অপশনটা এনাবল করে দিয়ে এটাকে গ্রিন স্ক্রিন রিমুভ করে দেবো। দেখুন এই যে ক্যারেক্টারে গ্রিন স্ক্রিন রিমুভ করে দিলাম।
দেওয়ার পর জাস্ট এখন আমরা কি ক্যারেক্টারটাকে আমরা কি করবো, এই যে বোর্ড বরাবর এইখানে আমরা কি করব একটু বসাবো ভালোভাবে। দেখুন বসানো হয়ে গেলে দেখুন এখন আমরা কি এটাকে আপনি চাইলে দেখুন এটাকে ক্রপ করা হয়নি, আমরা আরো একটু এই উপরে দেখুন কালো র্যাক দেখা যাচ্ছে, তাহলে এটাকে আমরা এটাকে এই যে এখন আমরা করে দিলাম। করে দেওয়ার পর দেখুন এখন এখান থেকে এই যে ডান পাশে দেখুন থ্রি ডট মেনু আছে, এটাতে ক্লিক করে জাস্ট সেন্ড টু ব্যাক করে দিন। দেখুন দেখুন বন্ধু এটা কিন্তু হয়ে গেছে। দেখুন এই যে এই যে এটা কিন্তু হয়ে গেছে। দেখুন এই যে এই যেটা কিন্তু হাল ধরে আছে এটা কিন্তু হয়ে গেছে। দেখুন এই যে এইভাবে। তখন এটাকে আপনি কি করবেন, এইবার এইভাবে আপনি এখান থেকে এই যে সেভ করে নিয়ে নেবেন। দেখুন এইভাবে কিন্তু আপনাকে আগে কি করতে হবে, সেভ করে নেবেন। দেখুন আমি এখান থেকে সেভ করে নিলাম। তো এইভাবে আপনি ভেলা বলেন বা হেঁটে যাওয়ার সিন বলেন প্রত্যেকটা আপনি কি করবেন এইভাবে আপনি সেট করে নেবেন। তো দেখুন আমি এখন আপনাদের চলে যাচ্ছি আবারও সেই অ্যানিমেশনটা বোট অ্যানিমেশনে দেখাই দিচ্ছি, তাহলে আপনারা হাঁটার অ্যানিমেশন বা আপনার কি বলে এই যে ভেলার অ্যানিমেশনটা আপনারা নিজেরাই পারবেন। তো দেখুন আমি এখানে একটা দেখাই দিচ্ছি, আপনারা সবগুলোই পারবেন আশা করি। দেখি তো দেখুন আমরা এখন এখন ব্যাক করে চলে যাবো। দেখুন ব্যাক করে চলে যাওয়ার পর দেখুন এখান থেকে আমরা কি করব, এই যে ক্রিয়েট অ্যানিমেশনে ক্লিক করে এই ক্রিয়েট এ ক্লিক করে এখন দেখুন এখান থেকে দেখুন কাইন মাস্টারের ভিতর থেকে আমরা দেখুন আগে যেখান থেকে যে আমরা এই ইয়ারগুলো তৈরি করে রাখছি জাস্ট সেখানে আমরা যাবো। দেখুন ধরুন এইটা আমি তৈরি করে রাখছি এইমাত্র আপনাদের দেখালাম, দেখানোর জন্য আমরা তৈরি করে রাখছি। এটা দেখুন এই যে এটা কিন্তু এইমাত্র তৈরি করে রাখছি। দেখুন এই যে বৃষ্টি এবং পানি নড়াচড়া সিন কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। জাস্ট এখন আমরা এই লেয়ারে ক্লিক করে আমরা ওই ক্যারেক্টারটা নিয়ে আসবো, বোটের যে ক্যারেক্টার এটা নিয়ে আসবো, এখান থেকে নিয়ে আসবো। দেখুন এখান থেকে আমরা নিয়ে আসলাম চোদ্দ সেকেন্ড, দেখুন নিয়ে আসলাম। নিয়ে আসার পর এটাকে আমরা কি করব, ক্রোমাটুনসের মাধ্যমে সরি ক্রোমাকের মাধ্যমে গ্রিন স্ক্রিনটা আমরা কি করবো এখান থেকে রিমুভ করে দিব। দেখুন এই যে এখানে আমাদের দেওয়া আছে কি ক্রোমাকে, এইটাতে ক্লিক করবেন, ক্লিক করে এটাকে এনাবল করে দিবেন। দেখুন এনাবল করে দিচ্ছি। দেখুন আপনার সমস্যা হলে এখান থেকে গ্রিন স্ক্রিনটা এইটাকে চেঞ্জ করে দিবেন, দেখুন হয়ে যাবে। দেখুন এই যে হয়ে গেছে কিন্তু। দেখুন এখন কাজ হলো এটাকে আপনি এই বরাবর রাখুন, রাখার পর এখান থেকে এই লেয়ারটাকে এই লেয়ারটাকে এটাকে সামনের দিকে আনতে হবে। দেখুন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করুন, যেটাকে চাবি আইকন বলা হয়, তার এইটাকে সামনের দিকে আগায় নিয়ে আসুন, মাঝামাঝি এইটাকে আপনি ধরে এইভাবে মাঝামাঝি নিয়ে আসুন। নিয়ে আসার পর দেখুন এইটাকে আপনি চাইলে আরো একটু টানুন, আবার এইটাকে সামনের দিকে আগান। দেখুন এইভাবে কিন্তু আপনি এই চাবি আইকনের মাধ্যমে কিন্তু এটা কিন্তু মুভমেন্ট করা দিতে পারবেন। দেখুন এটা কিন্তু হয়ে গেল। জাস্ট আমরা এখন এই দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন এটা কিন্তু মুভমেন্ট কিন্তু নৌকার মুভমেন্ট কিন্তু হয়ে গেছে। তো জাস্ট আমি চাচ্ছি যে এই যে বইটার উপরে যেন পানি যখন মানে দেখা যায় যে বইটার উপরে পানি আছে, তো এইটা দেখানোর জন্য আবার আমাদের কি করতে হবে, লেয়ার অপশনে ক্লিক করতে হবে, আবার ইফেক্ট অপশনে ক্লিক করে আবারও সেম আগের মতো ওই যে আপনার কি বলে ওয়েব ওয়ার্ক টু পয়েন্ট জিরোতে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখুন এটাকে আমাদের সম্পূর্ণ ভিডিও লেয়ার জুড়ে জুড়ে দিতে হবে। দেখুন এই বরাবর আমরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখুন এটাকে আমরা অ্যাডজাস্ট করবো এখন, ঠিক আছে? এটাকে আমরা অ্যাডজাস্ট করে দিব। দেখুন এই নৌকার লেয়ার না, নৌকার লেয়ার এটাকে এইভাবেই থাক। এই যে আমরা যে পরে যে লেয়ার নিলাম এই লেয়ারটা আমরা এখানে দিয়ে দিব। দেখুন এই যে দেখুন, এখন আপনারা দেখুন, আপনি চাইলে নৌকার নেট আরো একটু আগায় নিয়ে আসতে পারেন। দেখুন এখন দেখুন, এই যে দেখুন, এইটা চাইলে কিন্তু আপনি চাইলে কিন্তু আরো একটু ছোট করে দিতে পারবেন। দেখুন এই যে এটা আমি একটু ছোট করে দিলাম, তাহলে দেখাতে সুবিধা হবে। দেখুন এই যে আরো রিয়েলিস্টিক দেখা যাবে। দেখুন আপনি চাইলে এটাকে আরো এই যে এইদিকে নিয়ে আসুন। দেখুন নিয়ে আসার পরে দেখুন এটাকে আপনি এইভাবে আরো এই যে প্রপার্টিস আসার পরে এখান থেকে স্পিডটা কমিয়ে দিয়ে বা এখান থেকে এই যে পানির ইটা একটু কমিয়ে দিয়ে এক্স ওয়াইটার কাজ দেখে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন আমি দেখাইতেছি, দেখুন দেখুন আপনার কাজ শেষ, ওখানে কি করবেন এভাবে করে দেবেন। দেখুন এইভাবে সেভ করলে কিন্তু আপনার অ্যানিমেশনটা কিন্তু ফাইনালি রেডি। তো আজকের ভিডিওর মাধ্যমে আসলে আমি কিন্তু বোট অ্যানিমেশনটা দেখাইলাম। তো দেখুন আপনাদের এই হাঁটার অ্যানিমেশন ঠিক একইভাবে এখানে নিয়ে এসে দিবেন, দেওয়ার পরে জাস্ট ভেলার অ্যানিমেশন এবং বোটের অ্যানিমেশনটাও কিন্তু একইভাবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আশা করি আপনাদের কিছু না কিছু শিখাইতে পেরেছি। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই সুন্দর একটা পজিটিভ কমেন্ট করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন।